আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের আলোচনার বিষয় হচ্ছে mycology চ্যাপ্টার 5 এর অ্যাসকোমাইসিটিস পার্ট। তো এখানে হচ্ছে অনেকগুলা টপিক আছে। তো আচ্ছা, আজকে আলোচনা করবো অ্যাসকোমাইসিটিস এবং হলো Ascocarp. তো এই দুটা টপিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে নিব হচ্ছে পার্ট 1, এরপর হচ্ছে এটার চারটা পার্ট নেব, part 1, part 2, part 3, part 4। চারটা পার্টের ভিতরে মোটামুটি সবগুলা বিষয় আলোচনা করে ট্রাই করব। তো আজকে যেটা আলোচনা করবো এটা হচ্ছে পরীক্ষার জন্য বলা যায় হচ্ছে 10 স্টার, মানে 10-এ 10 এরকম একটা পরীক্ষা আসে। বিশেষ করে হচ্ছে অ্যাসকোমাইসিটিসের বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে অ্যাসকোকার্পের বিভিন্ন প্রকারভেদ আছে, ওইগুলো বেশি আসে পরীক্ষায়, উল্লেখ করে দেবে তিনটা প্রকার লিখো চিত্র সহ এরকম। তো দেরি না করে শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের অ্যাসকোমাইসিটিস নিয়ে আলোচনা করব। তো অ্যাসকোমাইসিটিস কি? তো অ্যাসকোমাইসিটিস হলো একটা ফাঙ্গাই, যেটা হচ্ছে ছত্রাক। ছত্রাক রাজ্যের একটা গুরুত্বপূর্ণ শ্রেণী, যাদেরকে সাধারণভাবে স্যাক ফানজাই বলা হয়। এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা Ascus নামের থলির মতো গঠনে অ্যাসকোস্পোর উৎপন্ন করে। পৃথিবীর সবচেয়ে বড় ফাঙ্গাল গ্রুপগুলোর একটি, ঠিক আছে। তো আমি একটু আন্ডারলাইন করে দিই এগুলা। হ্যাঁ, এই ফাঙ্গাল গ্রুপগুলোর একটা, লালটা দিই। ওকে, তো এটা প্রথম হচ্ছে অ্যাসকোমাইসিটিসের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। এরা হচ্ছে নাম্বার 1, যৌন প্রজননে Ascus তৈরি করে, যা থলির মতো গঠন হয়। এরপর হচ্ছে প্রতিটি Ascus সাধারণত 8টা অ্যাসকোস্পোর তৈরি করে। অযৌন প্রজননে কনিডিয়া উৎপন্ন করে। ওকে, এদের দেহ সাধারণত ওয়েল ডেভেলপড মাইসেলিয়াম দ্বারা গঠিত। বেশিরভাগ অ্যাসকোমাইসিটিস স্যাপ্রোফাইট, তবে পরজীবী ও সহবাসীও আছে। এরপরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে Ascocarp নামে ফলদারি দেহ তৈরি করে, মানে অ্যাসকোকার্পের বিভিন্ন প্রকার যেটাকে বলে, অর্থাৎ ফ্রুট বডি, ক্লিস্টোথেসিয়াম হতে পারে, পেরিথেসিয়াম হতে পারে, অ্যাপোথেসিয়াম হতে পারে। তো এগুলা নিয়ে একটু পরে আমি বিস্তারিত আলোচনা করতেছি, এখন আপাতত এগুলা বৈশিষ্ট্য আকারে পড়ে যাচ্ছি। এরপরে যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে এদের কোষ প্রাচীন কাইটিন থাকে। ওকে, আমি একটু এদের কোষ প্রাচীন হচ্ছে কাইটিন থাকে। কিছু অ্যাসকোমাইসিটিস এককোষী, যেমন হচ্ছে ইস্ট, আবার অনেক বহুকোষী, যেমন হচ্ছে কি বহুকোষী মাইসিলিয়াম থাকে।
পরিবেশের জৈব পদার্থ পচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং অনেক প্রজাতি অ্যালকোহল, অ্যান্টিবায়োটিক্স ব্যবহৃত হয়, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে আমাদেরকে Ascomycetes সম্পর্কে কিছু জানলাম এবং অ্যাসকোমাইসিটিসের বৈশিষ্ট্যগুলো আছে এবং এই বৈশিষ্ট্যগুলোর পরবর্তীতে যে টপিকগুলো আছে, তো এই বৈশিষ্ট্যের উপরে ওই টপিকগুলো মোটামুটি দেওয়া আছে, যেমন ইস্ট আছে, তারপর হচ্ছে কি অ্যাসপারজিলাস, পেনিসিলিয়াম, ওগুলো আছে, ওগুলা পার্ট বাই পার্ট আমি আলোচনা করব। এরপরে চলে যাচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক পরীক্ষার জন্য 10 স্টার, সেটা হচ্ছে Ascocarp। তো এখানে হচ্ছে Ascocarp হলো অ্যাসকোমাইসিটিস ফাঙ্গাসের যৌন প্রজননের সময় গঠিত ফলদেহ বা ফ্রুট বডি, যেখানে Ascus বা তার ভেতরে অ্যাসকোস্পোর তৈরি হয়, ঠিক আছে। এরপর অর্থাৎ হচ্ছে Ascus প্লাস হচ্ছে অ্যাসকোস্পোর, সবই অ্যাসকোস্পোরের ভেতরে থাকে, ঠিক আছে। ধরলাম হচ্ছে আমি একটা গোলাপ রাখছি, এটা গোলাপলাম। তো অ্যাসকো এখানে বলতে হচ্ছে Ascocarp হলো অ্যাসকোমাইসিটিস ফাঙ্গাসের যৌন সময় ফল ধরে, যেখানে হচ্ছে Ascus তার ভেতরে, ধরলাম এটা হচ্ছে কি Ascus, ঠিক আছে, এ হচ্ছে Ascus আর এটার ভিতরে কি অ্যাসকোস্পোর গুলা তৈরি হয়। ওকে, এটি হচ্ছে অ্যাসকোমাইসিটিসের সেক্সুয়াল ফ্রুটিং বডি বা যৌন প্রজননের যে ফল দেহ আছে, হ্যাঁ, এটাই হচ্ছে অ্যাসকোমাইসিটিস। এটা। তো এরপর হচ্ছে আমরা অ্যাসকোকার্পের প্রধান যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা নিয়ে আমরা জানব। তো এখানে বিভিন্ন প্রকার আছে, ক্লেস্টোথেসিয়াম, অ্যাপোথেসিয়াম, পেরিথেসিয়াম, তো এগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। ওকে, তো প্রথমে হচ্ছে আমাদের ক্লেস্টোথেসিয়াম, এই অ্যাসকোস্ট্রোমা, হিস্টেরোথেসিয়াম। তো আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ক্লেস্টোথেসিয়ামের বৈশিষ্ট্য। ওকে, তো ক্লেস্টোথেসিয়াম হচ্ছে প্রথমে সম্পূর্ণ বন্ধ গোলাকার Ascocarp, এটার কোনো কি মুখ নেই, মানে ছিদ্রবিহীন এটা এক কথায়, ঠিক আছে। ছিদ্রবিহীন বদ্ধ অ্যাসকোকার্পকে আমরা কি বলবো? ক্লেস্টোথেসিয়াম বলবো। ওকে, এরপর হচ্ছে ভিতরে ঢিলাভাবে Ascus ও অ্যাসকোস্পোর থাকে, স্পোর ছড়াতে অ্যাসকোস্পোর ভাঙে, উদাহরণ হচ্ছে অ্যাসপারজিলাস আর হচ্ছে পেনিসিলিয়াম, ঠিক আছে। এখানে যে বাইরে যে একটা প্রাচীর থাকে, ঠিক আছে, ক্লেস্টোথেসিয়াম এর বাইরে যে প্রাচীর আর ভিতরে যে এগুলো আছে গোলাকার, এই এগুলোকে বলে এসআই। তো আমি ক্লেস্টোথেসিয়াম বৈশিষ্ট্যগুলো আমার নিজের ভাষায় একবার বলে দিই, সেটা হচ্ছে একটা ছিদ্র থাকবে, ওকে, তো ছিদ্রবিহীন যে বদ্ধ একটা Ascocarp থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে ক্লেস্টোথেসিয়াম। ক্লেস্টোথেসিয়াম।
এরপরে এটা থাকবে হচ্ছে ক্ষুদ্রাকৃতি বা গোলাকার, এটা কি একটা গোলাকার না ক্ষুদ্রাকৃতির। তারপরে এটা হবে মসৃণ বা অমসৃণ হবে, সবৃন্তক বা অবৃন্তক হবে। এরপর হচ্ছে অ্যাসকোকার্পের প্রাচীর পেরিডিয়াম নামক ঘন বা হালকা পাতলা হাইফি দ্বারা গঠিত। এখানে একটা প্রাচীর থাকবে, যেমন হচ্ছে আমরা হচ্ছে হৃৎপিণ্ডের প্রাচীর কি পেরিকার্ডিয়াম, তারপরে অস্থির প্রাচীরের আবরণের নাম কি পেরিওস্টিয়াম, তেমনি হচ্ছে এখানে অ্যাসকোকার্পের একটা প্রাচীর থাকবে, সেটা হচ্ছে পেরিডিয়াম নামক একটা আবরণ দ্বারা গঠিত। ওকে, এটা থাকবে কিরকম, এটা পাতলা থাকবে। আর এখানে যে Ascus সমূহ থাকবে সেখানে হচ্ছে Cleistothecium যেগুলো থাকবে Cleistothecium ভিতরে, তো এগুলো এলোমেলোভাবে অবস্থান করবে এগুলো। ওকে, এই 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 তো আমাদের যে Cleistothecium আছে সেটা আমাদের এ পর্যন্ত। তো এখানে হচ্ছে এগুলো নোট ডাউন করে নিবে সবাই। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে অ্যাপোথেসিয়ামে। ওকে, এই পার্টটা একটু বড়, তাও আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অ্যাপোথেসিয়ামের বৈশিষ্ট্যের ভিতরে প্রথমে আমরা দেখি এটা হচ্ছে খোলা, ঠিক আছে, খোলা কাপ বা পেয়ালা আকৃতি। মানে এটা কাপের মতন না, এটা কি পেয়ালা। আর হচ্ছে আমরা চায়ের কাপ যেরকম দেখি, এখানে ধরো আমরা চা খাই না, তো এটা কি চায়ের কাপের মতো। আর উপরের স্তর হচ্ছে হাইমেনিয়াল সারফেস, Ascus সারিবদ্ধভাবে থাকে, স্পোর সহজে বাইরে ছড়াতে পারে, যেমন হচ্ছে পেজিয়া, হ্যাঁ পেজিজা, মরসেল্লা, আর হচ্ছে হেলবেল্লা। ওকে, তো এখানে হচ্ছে যেটা প্রথমে আমি বললাম, এটা হচ্ছে থালা বা কাপ আকৃতির উন্মুক্ত অ্যাসকোকার্পকে, এক কথা বলবো মনে রাখবেন হচ্ছে থালা বা কাপ আকৃতির উন্মুক্ত অ্যাসকোকার্পকে অ্যাপোথেসিয়াম বলা হয়। অ্যাপোথেসিয়ামের যে হাইমেনিয়াম থাকে, ঠিক আছে, এটা থাকে বিস্তৃত অবস্থায় মুক্ত, হ্যাঁ মুক্ত এই স্থানে Ascus, যে স্থানে হচ্ছে এটা মুক্ত থাকবে, এখানে কি থাকবে, এই যে এখানে দেখা যাচ্ছে হচ্ছে Ascus এখানে মুক্ত থাকবে। আমি একটু দেখাচ্ছি, একটু তো হয়ে গেল, আচ্ছা যাই হোক, এখানে অ্যাসকাসগুলো কি মুক্ত থাকবে। আর এখানে অ্যাপোথেসিয়ামের যেটা থাকবে, কোনো কোনো অ্যাপোথেসিয়ামের কি কোনো কোনো প্রজাতি যেটা সবৃন্তক থাকবে, আবার এখানে যে আবার কোনো প্রজাতি থাকবে কি অবৃন্তক, সবৃন্তকও থাকবে অবৃন্তকও থাকবে। ওকে ওকে, আর এটার হচ্ছে তিনটা পার্ট থাকবে, ঠিক আছে, পার্ট মানে তিনটা অংশ নিয়ে এটা গঠিত। বললাম হচ্ছে একটু আমাদের অ্যাপোথেসিয়াম তো এটা হচ্ছে তিনটা অংশ নিয়ে এটা গঠিত থাকবে। প্রথম হচ্ছে হাইমেনিয়াম। ওকে, হাইমেনিয়াম যেটা থাকবে এটা হচ্ছে অ্যাপোথেসিয়ামের উপরের দিকে বিস্তৃত, ঠিক আছে, অ্যাপোথেসিয়ামের উপরের দিকে বিস্তৃত উন্মুক্ত অবতল অংশ থাকবে, এটাই হচ্ছে হাইমেনিয়াম। এখানে হাইমেনিয়ামের স্তরেতে প্যারাফাইসিস থাকে, যেটা আমরা এসআই বলি। এখানে ছোট করে লেখা ছিল কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। তো এসআই থাকে, তো এই এসআইটা এখানে কি অবস্থা থাকে জানেন, বিন্যস্ত অবস্থা থাকে, এরকম বিন্যস্ত অবস্থায় থাকে।
এরপরে যেটা আছে পার্ট 2, সেটা হচ্ছে হাইপোথেসিয়াম। ওকে, এটা হচ্ছে হাইমোনিয়ামের নিচে ঘন জালিকার হাইফির স্তর, ঠিক আছে, জালের মতো যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখা যায় জালের মতো, এটা হচ্ছে হাইপোথেসিয়াম। আর লাস্ট যে পার্ট 3 সেটা হচ্ছে কি এক্সিপোলাম, পুলাম। এটা হচ্ছে অ্যাপিটেসিয়ামের নিচের দিকে নরম বা মাংসল অংশটি, এটা দুটো অংশ আবার রয়েছে, একটা হচ্ছে এক্সাল আর একটা হচ্ছে মেডুলারি। তো এই দুইটা না পড়লে হবে, তো হচ্ছে আমি যতটুকু বললাম এতটুকু ব্যাখ্যা করলে হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী পার্টে, সেটা হচ্ছে আমাদের কি পেরিথেসিয়াম। ওকে, তো পেরিথেসিয়ামের যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা আমরা এখন বলবো। প্রথমে হচ্ছে নাশপাতি আকৃতির বা ফ্লাস্ক আকৃতির, এটাকে বলা হয় অ্যাসকোকার্প। মানে মূলত হচ্ছে এখানে পেরিথেসিয়ামের যে পার্টগুলো আছে সেটা হচ্ছে নাশপাতি আকৃতির হতে পারে, ফ্লাস্ক আকৃতির অ্যাসকোকার্প। তো নাশপাতি বা ফ্লাস্ক আকৃতির অ্যাসকোকার্পকে কি বলি আমরা? অবশ্যই কি পেরিথেসিয়াম। এটা আবার দেখা যায় কলসির মতো দেখা যায়, ঠিক আছে। এগুলো লম্বা বা খাটো গ্রীবাযুক্ত হয়। তো এই উপরের দিকে আছে ওস্টিওল ছিদ্র, এই উপরে হচ্ছে ওস্টিওল ছিদ্র থাকে, ভেতরে অ্যাসকাস সারিবদ্ধ অবস্থা থাকে। এই এখানে কি অ্যাসকাসগুলো কি অবস্থা থাকে? সারিবদ্ধ অবস্থা থাকে না? হ্যাঁ। এর উদাহরণ হচ্ছে ক্লাভিসেপস, আর একটা হচ্ছে নিউরোস্পোরা। হ্যাঁ, তো এখানে আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে পেরিডিয়ামের নামে একটা আবরণ থাকে, ঠিক আছে। এই যে পেরিফাইসিস, পরফাইসিস, একটা অ্যাসাইন। এখানে যেটা আছে পেরিডিয়াম নামক একটা প্রাচীর দ্বারা গঠিত, আবরণ না, এটা আবরণ বা প্রাচীর, হ্যাঁ, আবরণ বা প্রাচীর দ্বারা গঠিত। আর এখানে যে পেরিথেসিয়ামের গাত্র বা তলদেশে অ্যাসকাস, হ্যাঁ, আর কিছু প্যারাফাইসিস অবস্থান করে, ঠিক আছে। এই প্যারাফাইসিস, এই পেরিফাইসিস বা প্যারাফাইসিস। আর এটা হচ্ছে গাঢ় বর্ণের। ওকে, উদাহরণ তো বললামই। তো এটা ছিল হচ্ছে আমাদের যে পেরিথেসিয়াম আছে এটার বৈশিষ্ট্যগুলো। ওকে, এগুলো পড়ে নেবেন আর নোট ডাউন করে নেবেন। এরপরে যেটা আমাদের আছে সেটা হচ্ছে অ্যাসকোস্ট্রোমা। ওকে, এটা প্রথমে বলেন এটা হচ্ছে ঘন সন্নিবেশিষ্ট দৈহিক হাইফি দ্বারা গঠিত অ্যাসকোকার্প, মানে ঘন সন্নিবেশিষ্ট দৈহিক হাইফি দ্বারা। মানে হাইফি বলতে আমরা কেউ এখান থেকে একটা ডাল বার হয়েছে এই জায়গা থেকে, এটা একটা হাইফি। তো স্তর বা স্তূপের মতো অ্যাসকোকার্প। এরপর সে ভিতরে হচ্ছে অ্যাসকাস ও অ্যাসকোস্কোর থাকে। এই জন্য এখানে যে এটা ভিতরে থাকে, ঠিক আছে, এই জন্য এগুলা, হ্যাঁ, এগুলা অ্যাসকাস, আর এটা কি ভিতরে থাকে অ্যাসকোস্পোর। আর এখানে যে স্পোর সাধারণত ছিদ্র বা ফাটল দিয়ে ছড়ায়। ধরলাম এখানে যেটা আছে একটা ইয়া অ্যাসপারজিলা, এটা হচ্ছে পেনিসিলিয়ামের মতো, এই যে এগুলো ফাটল দিয়ে এটা ছড়ায়, এই একটা আছে, এই একটা আছে। ওকে, উদাহরণগুলো এটার পড়ে নিব।
এরপরে যেটা আছে আমাদের লাস্ট, হ্যাঁ লাস্ট আমাদের সবশেষ, এখন লাস্ট পর্যায়ে, সেটা হচ্ছে আমাদের হিস্টারোথেসিয়াম। ওকে, তো প্রথমে বলে না থাকে ক্ষুদ্র, আবার লম্বাটাও থাকে, কালো বর্ণের Ascocarp. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা যদি পরিপক্ক হয় তাহলে লম্ব অক্ষ বরাবর একটা সরু ফাটল সৃষ্টি করে, যার মাধ্যমে অ্যাসকোস্পোর যেগুলো আছে সেটা হচ্ছে বাইরে নিক্ষিপ্ত হয়। আমি এটা চিত্রের মাধ্যমে দেখাই কিভাবে এগুলো নিক্ষিপ্ত হয়। তাহলে আমি এখানে এটার ভিতরে হচ্ছে অ্যাসকোস্পোর থাকবে, ঠিক আছে, এটার পুরো ভিতরে, এর ভিতরে অ্যাসকোস্পোর থাকবে, এই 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 এটার মাঝখানে ছোট একটা যদি সরু ছিদ্র সৃষ্টি হয় তাহলে এটার ভিতরে যে অ্যাসকোস্পোরগুলো আছে এগুলো সব কিছু বাইরে বেরিয়ে আসবে, সব বাইরে বেরিয়ে আসবে। এটাই আর কি আমি বুঝাইতে চাইছি। এই দেখেন এটা হচ্ছে লম্বা, এই যে লম্বা দণ্ডাকৃতি, এই দণ্ডের মতো অ্যাসকোস্পোর ফাটল যুক্ত, এই জন্য এখানে কি এটা ফাটল না, হ্যাঁ। আর ভেতরে থাকে Ascus ও অ্যাসকোস্পোর, এই জন্য এখানে দেখতে পেয়েছেন এই Ascus Ascospore, স্পোর ফাটলের মাধ্যমে এটা ছড়ায়। তো এখানে হচ্ছে যখন ফাটে এটার ভিতর থেকে অ্যাসকোস্পোরগুলো কি বাইরে বের হয়ে আসে। তো এটাই হচ্ছে আমাদের কি হিস্টারোথেসিয়াম। তো এই ছিল হচ্ছে আজকের আলোচনা। তো পরবর্তী পার্টে যেই বিষয়গুলো আছে, যে টপিকগুলো বা হচ্ছে যেই এটার কি বর্গ যাই হোক যেগুলো আছে না, ওগুলো হচ্ছে পরবর্তী ভিডিওতে পার্ট 2, পার্ট 3, পার্ট 4 নিয়ে আলোচনা করব। আর হচ্ছে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করবে এখন থেকেই, কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল কিছুদিন আগে, এই জন্য 2 মাসের মতো আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না। তো আপনারা হচ্ছে আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দেবেন, কারণ হচ্ছে আপনারা নিউ ফার্স্ট ইয়ার, আপনাদের এগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। দেখা যাচ্ছে আপনারা হচ্ছে ইউটিউবে যদি সার্চ করেন, ঠিক আছে, বটানি এই ক্লাস, অ্যাসকোমাইসিটিস, কিছুই পাবেন না। ইন্ডিয়ার কিছু ক্লাস আছে ওইগুলা পাবেন, আর বাংলা ভার্সন তেমন একটা ভালো কোনো ক্লাস পাবেন না। তো আমি তো সাজিয়ে গুছিয়ে ক্লাসগুলো করতেছি, স্লাইড বানিয়ে নিজে তো করতেছি। আপনারা হচ্ছে চেষ্টা করবেন আপনার বন্ধু যারা আছে কলেজে তাদের মাঝে ক্লাসগুলো ছড়িয়ে দিতে এবং হচ্ছে আমাকে সাপোর্ট করার জন্য। আর হচ্ছে আমাদের হচ্ছে দুটা গ্রুপ আছে ফেসবুকে, একটা হচ্ছে ফেসবুক পেজ আছে, আর একটা গ্রুপ আছে। তো আপনারা হচ্ছে অ্যাবাউট সেকশনে গিয়ে জাস্ট হচ্ছে ওইগুলোতে জয়েন হয়ে আপনাদের যে প্রশ্নগুলো আছে বা আপনাদের যে প্রশ্নগুলো থাকবে ওইগুলো হচ্ছে আমাদের এখানে কমেন্ট সেকশনে বা হচ্ছে এখানে পোস্ট দিতে পারেন, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।